পেছনের দিকে উড়তে পারে। হামিংবার্ড হল আকাশের অ্যাক্রোব্যাট। তারা সামনের দিকে, পাশের দিকে, এমনকি পেছনের দিকেও উড়তে পারে এবং এক জায়গায় স্থির থেকেও উড়তে পারে। অন্য কোনো পাখি এতটা দক্ষতার সাথে উড়তে পারে না। এই চমৎকার দক্ষতার একটি কারণ হল তাদের ছোট দেহ। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হল তাদের বিশেষ শারীরিক গঠন। হামিংবার্ডের কাঁধে খুবই নমনীয় বল জয়েন্ট থাকে। এছাড়াও তাদের ডানার উপরের হাড়গুলো খুব ছোট, আর যে হাড়গুলো আমাদের হাত গঠন করে সেগুলো তাদের ক্ষেত্রে অস্বাভাবিকভাবে লম্বা। এমন গঠনের কারণে নিজের ডানাকে প্রায় সব দিকেই নাড়াতে পারে। যখন তারা বাতাসে স্থির থেকে পরম যত্নে মধু পান করে, তখন তারা প্রতি সেকেন্ডে প্রায় আশি বার ডানা ঝাপটায়। এই ঝাপটানির শব্দই হল হাম, যার জন্য তাদের নাম হামিংবার্ড। তাদের উড়ার ধরন কিছুটা পোকামাকড় উড়ার মতো। অন্যান্য কিছু পাখিও মাঝে মধ্যে স্থির থেকে উড়তে পারে, কিন্তু খুব অল্প সময়ের জন্য। কারণ প্রাণী জগতে সবচেয়ে বেশি শক্তি লাগে এমন কোনো চলাফেরা থাকলে সেটাই হলো স্থির থেকে উড়া। হৃৎপিণ্ড, ফুসফুস এবং ডানার পেশিগুলো তাদের শরীরের আকারের তুলনায় অনেক বড়। তবে আরও গুরুত্বপূর্ণ হল তারা পৃথিবীর সব মেরুদণ্ডী প্রাণীর মধ্যে সবচেয়ে দ্রুত বিপাকক্রিয়া সম্পন্ন করে। তাদের বিশাল শক্তির চাহিদা মেটায় মিষ্টি মধু, যা তারা খুব দ্রুত শোষণ করতে পারে। তাদের শরীরে এমন সক্রিয় এনজাইম রয়েছে যেগুলো ফ্রুক্টোজ এবং গ্লুকোজ উভয় ধরনের চিনি একই গতিতে ভেঙে ফেলতে পারে। এটা মানুষ বা অন্যান্য প্রাণী পারে না। এক গবেষণায় দেখা গেছে এই সক্ষমতা তাদের উড়ার পেশিতে কিভাবে প্রভাব ফেলে। বিজ্ঞানীরা বিভিন্ন হামিংবার্ড প্রজাতির জিনোম বিশ্লেষণ করে অন্যান্য পাখির সঙ্গে তুলনা করেন। ফলাফল বলছে সব হামিংবার্ডের শরীরে একটি নির্দিষ্ট জিন অনুপস্থিত। পেশির কোষে পরীক্ষা চালিয়ে বিজ্ঞানীরা বুঝতে পারেন এই জিনটি কি করত। বিজ্ঞানীরা দেখলেন এই জিন না থাকায় তাদের দেহে চিনির বিপাকক্রিয়া আরও ভালো হয়। এই জিন না থাকায় পেশি কোষে মাইটোকন্ড্রিয়ার সংখ্যা এবং কার্যকারিতা বেড়ে যায়। মাইটোকন্ড্রিয়া হল কোষের বিদ্যুৎ কেন্দ্র, কারণ এরা শক্তি উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই হামিংবার্ডের উড়ার অসাধারণ ক্ষমতার পেছনে আছে তাদের বিশেষ শারীরিক গঠন এবং জিনগত বৈশিষ্ট্য দুটোই।